চালনি পুরা।
চালি মানে পুরা চালি।
রমজানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু না খেলে মনে হয় ইফতারিটা সম্পূর্ণ হয়নি।
একটা বাটিতে এক মগ বেসন নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন, এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া কালারের জন্য।
সুন্দর একটা ফ্লেভার আসবে ভাজা পুরি থেকে, এর জন্য আমি হাফ চামচ দিয়েছি কালিজিরা,
হাফ চামচ দিয়েছি খাবার সোডা।
আসলে ইফতারির আইটেমগুলো এক এক দিন এক এক রকম করছি, কিন্তু আমি রেসিপিগুলো পুরোপুরি করছি না, টেবিলে নিয়ে একটু শ্যুট দিচ্ছি আর কি। যাই হোক, আজকে একটু বেগুনিটা আর আলুর চপটা শেয়ার করবো আপনাদের সাথে। এক আপু আমাকে বলেছে যে এত মচমচে হচ্ছে কেন আপনার বেগুনি আর আলুর চপ পেঁয়াজু, আমাকে একটু রেসিপিটা দিবেন। যাই হোক, ওনার রিকোয়েস্টে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা ডিম ফেটে গোলমরিচ দিয়ে তারপরে আমি ডিম চপ করছি আর কি। এরপর আলুর চপ করছি। তেলটা যদি আপনি কড়াই ভরে দেন, বেশি করে আপনি দিতে পারবেন, একবারে দুইবার এই ভাজা পুরিটা হয়ে যাবে। দেখেন, আর অল্প তেলে হয় না ভালোভাবে। যাই হোক, আমি পেঁয়াজুগুলো দিয়ে দিয়েছি।
ডাইনিং টেবিলে দুই থেকে তিন ঘন্টা থাকবে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু,
এরকম মচমচে থাকবে, একটু চুপসে যাবে না ভাজা পুরিগুলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।